সুপ্রিয় দর্শক, আপনাদের সামনে জ্বীনের প্রতিশোধ পর্ব চার নিয়ে হাজির হলাম। যারা আগের এপিসোডগুলো দেখেননি তারা এখনই দেখে নিন, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া রইল। ধৈর্য সহকারে গল্পটি পুরোপুরি শুনতে থাকুন। তাহলে চলুন শুরু করা যাক আজকের পার্ট ফোর। সারাদিন ঘুরে ফিরে সন্ধ্যায় বাড়ি ফিরলাম। তারপর মা অনেক বকাঝকা করলো। মায়ের কথায় আমি কথা না বাড়িয়ে ঘরে গিয়ে খাবার খেয়ে শুয়ে পড়লাম। আমি শুয়ে পড়ার পর পর ঘুমিয়ে যাব এমন সময় সেই পরীটা আমার কাছে আবার আসলেন। পরীটা আসায় আমি চমকে গিয়ে বললাম, আরে আপনি আমার ঘরে? তখন পরী আমাকে উদ্দেশ্য করে বললেন, বাহিরে তোমার সাথে দেখা ও কথা বললে কেউ না কেউ দেখতে পারতো, তাই তোমার ঘরে আসলাম। পরীর কথায় ওনাকে বললাম, যদি আমার মা বাবা জানতে পারে তখন কি হবে? আমার কথায় পরীটা বললেন, তোমার মা এবং বাবা বুঝতে পারবে না। তুমি আমার পরিচয় জিজ্ঞাসা করেছিলে না, আমি কোথায় থাকি, নাম কি আমার? আমার নাম জারা, আমি থাকি তোমাদের গ্রামের শেষের দিকে সেই বাজারটার ওখানে। আমার পরিচয় তো পেয়ে গেলে, এখন না হয় আমি আসি তোমার কাছে, আবার অন্য এক সময় আসবো। এই বলে চলে গেল পরীটা। পরী চলে যাওয়ার পর আমি ঘুমিয়ে গেলাম। পরদিন সকালে একজন এসে বাড়িতে বলে গেল সবাইকে আমতলায় ডাকছে, গ্রামের সবাই ওখানে জড়ো হয়েছে। ওনার খবর পেয়ে আমি উঠে নাস্তা করে আমতলায় রওনা করলাম। সেখানে যাওয়ার আগে আলী চাচার বাড়িতে গেলাম। গিয়ে দেখলাম আলী চাচা আল্লাহর রহমতে বেশ সুস্থ। আমাকে দেখে আলী চাচা বলল, সাইফুল কোথায় যাচ্ছিস? শুনলাম গ্রামের সবাই একসাথে হয়েছে, কি নিয়ে নাকি আলোচনা করা হবে? হ্যাঁ চাচা, ঠিক শুনেছ, আমি ওখানে যাচ্ছি। তোমার পেট ব্যথা কি কমেছে? তুমি কি যাবা ওখানে? আমার কথায় আলী চাচা বললেন, আমি আলহামদুলিল্লাহ মোটামুটি সুস্থ আছি, চল আমিও যাব, দেখি গ্রামের মানুষ কি বলে। এই বলে আমি ও আলী চাচা চলে গেলাম আমতলায়। ওখানে গিয়ে দেখি আম গাছের নিচে সবাই বসে আছে। সবাই একসাথে হওয়ায় একজন মুরব্বী বলতে শুরু করলেন। উনি বললেন, সবাইকে একসাথে করার একটাই উদ্দেশ্য, দুদিন ধরে গ্রামে আজব কাহিনী ঘটে চলেছে। কোনো এক অশুভ আত্মা বা জিন আমাদের গ্রামের মানুষদের ধরে মেরে ফেলছে। আমাদের ধারণা এটা তান্ত্রিকের সাথে থাকা জিনের কাজ। মনে আছে তান্ত্রিক একটা ছাগল বলি দিয়ে তার রক্ত দিয়ে কাকে জানি ডাকছিল পুকুরে থাকা জিনদের বন্দি করার জন্য। সেই জিনটাই হতে পারে তান্ত্রিকের জিন। তথ্যটা সঠিক নাও হতে পারে, তবে এটা আমাদের ধারণা। এখন এই জিনের হাত থেকে বাঁচতে হলে আমাদের কোনো একজন ভালো কবিরাজের কাছে যেতে হবে বা কোনো কবিরাজ নিয়ে আসতে হবে আমাদের এই গ্রামে। সেই মুরব্বীর কথায় সবাই সম্মতি জানালেন। সবাই বললেন, তাই করা হোক, কবিরাজকে নিয়ে আসা হোক। সবাই একমত হওয়ার পর কয়েকজন মিলে কবিরাজের বাড়িতে যাবে। ঠিক তখনই চারদিকে অন্ধকার করে শুরু হলো বৃষ্টি। বৃষ্টি শুরু হতে সবাই যে যার বাড়িতে চলে গেল। যাওয়ার আগে বলে গেল, বৃষ্টি থামলে তখন যাবে কবিরাজ নিয়ে আসতে। তো সবাই বাড়িতে যাবার পর অপেক্ষা করতে থাকে বৃষ্টি থামার, কিন্তু বৃষ্টি আর থামে না। সারা দিন বৃষ্টি হয়ে সন্ধ্যার দিকে থেমে যায় বৃষ্টি। সন্ধ্যার দিকে বৃষ্টি থেমে যাওয়ায় সবাই ভাবে আজ আর কবিরাজ আনা হবে না, কালকে নিয়ে আসবো নে। এদিকে সেই দিন রাত নয়টা কিংবা দশটার দিকে ঘটে আরেক ভয়ানক ঘটনা। এবার আর একজন দুজন না, গ্রামের একই সময় মারা যায় চারজন মানুষ। দুজন মারা যায় গ্রামের একদিকে আর দুজন মারা যায় অন্যদিকে। দুই দিকে মিলে চারজন মারা যাওয়ায় গ্রামের সবাই ছুটে যায় তাদের কাছে। পরে চারজনের লাশ এক জায়গায় করা হয়। ওদের লাশ এক জায়গায় করার পর শোনা হয় এক ভয়ঙ্কর কথা। একজন মানুষ তখনই বলে ওঠে, ওই দুজন মারা যাবার সময় যখন চিৎকার করে, ওদের চিৎকারে আমি দ্রুত বাইরে বেরিয়ে গিয়ে দেখি ওদের লাশের পাশে তান্ত্রিক দাঁড়িয়ে আছে, যে তান্ত্রিককে আমরা সবাই মেরে ফেলে কবর দিয়েছিলাম। আমাকে দেখে হঠাৎ তান্ত্রিক বাতাসে মিশে যায়। অন্যদিকে আরেকজন বলে ওঠে, আমি দেখেছি ওই দুজনের লাশের পাশে উঁচু লম্বা একটা জিন, জিনটার চোখ সাদা, হাতে একটা তরবারি। আমি বের হতেই জিনটা বাতাসে মিশে যায়। কি একটা অবস্থা! একই সময়ে গ্রামের দুই দিকে চারজন মানুষ মারা যায়। দুজনের লাশের পাশে দেখা যায় তান্ত্রিককে, আর দুজনের পাশে দেখা যায় একটা জিনকে। এর মানে গ্রামে মানুষদের একজনে মারছে না, দুজন মিলে গ্রামের মানুষদের হত্যা করছে। চারজন মানুষ একই সময় মারা যাওয়ায় গ্রামের সবাই তো ভয়ে একেবারেই বোবা হয়ে গেছে, কারো মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছে না। গ্রাম তখন আতঙ্ক ছড়িয়ে পড়েছে। অনেকে ভয়ে ভয়ে বলতে শুরু করে, আমার মনে হয় আমরা অনেক লোভ করে ফেলেছি, আর সেই লোভ করাতেই বিপদ আমাদের কাছে এসেছে। আমরা লোভে পড়ে তান্ত্রিককে গ্রামে নিয়ে এসে সেই পুকুর থেকে জিনদের সোনার পুতুল এবং সোনার মোহর না নিলে এরকম সমস্যা হতো না। তখন অনেকেই বলতে শুরু করলো, হ্যাঁ এখন বুঝি লোভের কারণে জীবনটা চলে যাবে। এসব বলতে বলতে সেই লাশগুলো রাতের বেলায় গোসল করিয়ে কবর দেওয়া হলো। কবর দেওয়া শেষে ভয়ে যে যার বাড়িতে চলে গেল। সবার মতো আমিও বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়লাম। পরদিন দিনের বেলা আবার গ্রামের সবাই এক জায়গায় জড়ো হলেন আর বলতে লাগলেন, আর দেরি করা ঠিক হবে না, কয়েকজন চলে যাও কবিরাজের খোঁজে আর একজন কবিরাজ নিয়ে আসো। তখন কয়েকজন বললেন, আমরা কবিরাজ নিয়ে আসতে যাব, কিন্তু আরেকটা কাজ করতে হবে। আমাদের গ্রামে যারাই মারা গেছে অনেকেই বলে তাদের তান্ত্রিক মেরেছে, কিন্তু তান্ত্রিককে তো আমরা কবর দিয়ে দিয়েছি। এখন কয়েকজন গিয়ে কবর খুঁড়ে দেখেন তান্ত্রিকের লাশ কবরে আছে কিনা। তখন কয়েকজন বলে উঠলেন, হ্যাঁ ঠিক, আমরা কয়েকজন কবর খুঁড়ে দেখি আর তোমরা কয়েকজন যাও কবিরাজ নিয়ে আসতে। তো কথা মতো সেটাই করা হলো। দুই দলে বাঘ হয়ে কয়েকজন যায় কবিরাজ নিয়ে আসতে, আর কয়েকজন যায় তান্ত্রিকের কবরের কাছে। তান্ত্রিকের কবরের কাছে যাওয়ার পর মাটি সরিয়ে কবরের ভেতরে দেখা হয় তান্ত্রিকের লাশ ঠিকই আছে। কবরের লাশ ঠিকই আছে দেখে আবার কবরের মাটি দিয়ে ঠিকঠাক করে সবাই চলে আসে আম গাছের নিচে। সেখানে এসে সবাই অপেক্ষা করতে থাকে কবিরাজের জন্য। এভাবে বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর যারা কবিরাজ নিয়ে আসতে গেছে তাদের মধ্যে তারা একজন কবিরাজ নিয়ে এসেছে। কবিরাজ নিয়ে আসার পর সবাই গোল হয়ে বসে কবিরাজকে বলে, কবিরাজ সাহেব আপনি এসেছেন, আপনি খোঁজ নিয়ে দেখেন তো আমাদের গ্রামে এই সমস্যাটা কেন হচ্ছে, গ্রামের মানুষদের কে বা কারা মেরে ফেলছে। তখন কবিরাজ সবার মাঝে বসে বলল, ঠিক আছে, আমি দেখছি আসল ঘটনা কি। এই বলে কবিরাজ সামনে বসে চোখ বন্ধ করে কিছু একটা পড়তে লাগলেন। এমন সময় সবার সামনে অদৃশ্য কেউ কবিরাজকে শূন্যে তুলে আছাড় মারছেন। কবিরাজকে এমন জোরে আছাড় মারছে যে কবিরাজ চিৎকার দিতে দিতে বলছে, আমাকে ধরুন তাড়াতাড়ি, এই গ্রাম থেকে বের করুন আমাকে, নইলে আমাকে বাঁচতে দেবে না, মেরে ফেলবে আমাকে। কবিরাজের কথায় একজন বললেন, কি হয়েছে আপনার? আপনাকে কে শূন্যে তুলে আছাড় মারছে? আর আমাদের গ্রামের বিষয়ে কি জানতে পারলেন? তখন কবিরাজ বললেন, আমি কিছুই বলতে পারবো না, বললে আমার জীবন হারাতে হবে, আমার জীবনের মায়া আগে, আমাকে তাড়াতাড়ি গ্রাম থেকে বের করুন দয়া করে। কবিরাজের কথায় কোনো উপায় না পেয়ে কবিরাজকে গ্রামের বাইরে নিয়ে যাওয়া হলো। কবিরাজ চলে যাওয়ার পর এদিকে সবাই বলা বলি করতে লাগলো, এটা কি হলো, কবিরাজ তো পালিয়ে গেল, কিছু বলল না, নিশ্চয়ই এটা বড় কোনো সমস্যা হবে, শক্তিশালী ও ভয়ঙ্কর কিছু হয়তো আছে আমাদের গ্রামে। এই ভেবে অনেকে বলতে শুরু করলেন, বাঁচতে হলে আজকে রাতের মধ্যে আমাদের আরেকজন কবিরাজ নিয়ে আসতে হবে। এই কথা মতো আবারও কয়েকজন বেরিয়ে গেলেন অন্য এক কবিরাজের খোঁজে। বিকেলের দিকে একজন কবিরাজ নিয়ে গ্রামের দিকে আসতে লাগলেন। কবিরাজকে নিয়ে আসার সময় কবিরাজ যখন গ্রামের মাটিতে প্রবেশ করেছে তখনই বলে উঠেছে, ওরে বাবারে, আমি এই গ্রামে ঢুকতে পারবো না, এই গ্রামে অনেক ভয়ঙ্কর কেউ আছে, শুধু একজন না কয়েকজন আছে, আমি এই কাজ করতে পারবো না, আমি ফিরে যাচ্ছি, আপনারা অন্য যাকে পান তাকে গিয়ে নিয়ে আসুন। এই বলে কবিরাজ সেখান থেকেই ফিরে যায়। আগের কবিরাজ তো তাও গ্রামে আসার পর জিনের খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেছে, এই কবিরাজ তো গ্রামে ঢোকার আগেই পালিয়ে গেল। কবিরাজ পালিয়ে যাওয়ার পর সবাই অনেক চিন্তিত হয়ে পড়ে, রাত হলেই বিপদ নেমে আসবে এই ভেবে সবাই বললেন, জীবন বাঁচাতে কেউ রাতে বের হবেন না। আমরা আজকে কোনো কবিরাজকে নিয়ে আসতে পারিনি, তাতে কি, কালকে নিশ্চয়ই পারবো। এখন সবাই বাড়িতে চলে যান, আর যার যেটা কাজ আছে রাত হবার আগেই শেষ করে নিন। ওনাদের কথা মতো সেটাই করা হলো। সবাই চলে গেল বাড়িতে। এদিকে তখন আমি ও আলী চাচা হাঁটতে লাগলাম বাড়ির দিকে। বাড়ির দিকে হাঁটার সময় চাচাকে বললাম, আলী চাচা, তোমার কি মনে হয় এই গ্রামে এই সমস্ত কর্মকাণ্ড কে বা কারা করছে? আমার কথার জবাবে আলী চাচা বললেন, সাইফুল, তোকে একদিন বলেছিলাম না, লোভ মানুষের জীবনটাকে শেষ করে দেয়। লোভ করা ভালো না। গ্রামের মানুষ লোভ করার শাস্তি পাচ্ছে। গ্রামের পুকুরের শান্তভাবে বসবাস করছিল একটা জিন পরিবার। সেই জিন পরিবারকে বন্দি করে তাদের সম্পত্তি নিয়ে নিল গ্রামের সবাই। লোভের শাস্তি কি পাবে না? এই জিন পরিবারের কোনো আত্মীয় স্বজনরাই এই কাজ করছে। তুই দেখে নিস, কিছুদিনের মধ্যে এই গ্রামের অনেক মানুষের পরিবার ধ্বংস হয়ে যাবে। আলী চাচার কথায় আমি বললাম, এর থেকে বাঁচার কি কোনো উপায় নেই? কোনো কবিরাজ তো সঠিকভাবে বলতেই পারছে না আসল ঘটনা কি। তখন আলী চাচা বললেন, বাড়িতে যা, সময় হলে সবকিছু জানতে পারবি, আর রাত হলে বাইরে বের হবি না যেন। আলী চাচার কথায় আমি বললাম, আমাকে না বলে তুমি সাবধান হও, তুমি তো রাত করে বের হও, গ্রামের সবাই বাড়িতে যাও, কারো চিকিৎসা লাগবে কিনা বলে এখন গ্রামের সমস্যা চলছে, তাই এখন আর রাতে বাইরে বের হবা না। আমার কথায় আলী চাচা রাজি হলেন। আমি বাড়িতে চলে গেলাম। বাড়িতে গিয়ে সেদিন রাতে খাবার খেয়ে ঘরে শুয়ে শুয়ে ভাবতে লাগলাম, আচ্ছা একটা কথা, আমার কাছে যে পরীটা আসে জারা, ওই জারা পরীকে জিজ্ঞাসা করলেই তো হয় গ্রামে আসল ঘটনা কি। হ্যাঁ, আমার তো এই বিষয়টা মাথায় ছিল না। সেই জারা পরী আমার কাছে আসলে এই বিষয়ে জিজ্ঞাসা করব। এই ভেবে না ঘুমিয়ে জেগে অপেক্ষা করতে লাগলাম। এর ঠিক কিছুক্ষণ পরেই হঠাৎ করে পরীটা আমার কাছে আসলো। আমি বললাম, আপনি এসেছেন, আমি আপনারই অপেক্ষা করছিলাম। আমার কথা পরী বললেন, কেন আমার অপেক্ষা করছিল কেন? তখন আমি পরীকে সব ঘটনা খুলে বললাম। পরী বলল, গ্রামে এরকম সমস্যা হওয়ায় আসল কারণ কি, কে করছে এসব? দুজন কবিরাজ নিয়ে আসলাম, তারা তো বলতে পারলো না, উল্টো পালিয়ে গেল। আপনি একটু খোঁজ নিয়ে আমাকে জানান তো আসল ঘটনা কি। আমার কথায় পরী বলল, ও এই কথা, ঠিক আছে, আমি খোঁজ নিয়ে আসছি এখনই। এই কথাটা বলে পরী চলে গেলেন। আর কিছুক্ষণ পর ফিরে আসলেন। পরী ফিরে আসায় ওকে জিজ্ঞাসা করলাম, কিছু জানতে পারলেন কি? আমার কথার জবাবে পরী বললেন, হ্যাঁ, অনেক কিছু জানতে পেরেছি। তোমাদের গ্রামের অবস্থা খুবই খারাপ। তোমাদের গ্রামের মানুষ সেই পুকুরে থাকা জিন ও পরীকে বন্দি করেছে। সেই জিনেরই বড় ছেলে তার মা এবং বাবাকে বন্দি করে তাদের সোনার পুতুল ও সোনার মোহর নেওয়ার প্রতিশোধ নিতে আসছে। ও একটা শক্তিশালী যোদ্ধা জিন, তাই ওর সব সময় হাতে তরবারি নিয়ে ঘুরে। শুধু ওই জিনটা না, তোমাদের গ্রামের সবার পেছনে লেগেছে তান্ত্রিকের সাথে থাকা দুজন পিশাচ জিন। সত্যি বলতে তোমাদের গ্রামের প্রতিটা মানুষ অনেক বিপদে আছে, কেউ কেউ ছাড় দিবে না। অনেক প্রতিশোধ পরায়ণ হয়ে আছে সেই জিন। বন্ধুরা, তারপর কি হয়েছিল সেই গ্রামের সাথে শুনতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন প্রেস করে দিন। খুব শীঘ্রই আসছে পার্ট ফাইভ। এতক্ষণ ধৈর্য ধরে গল্পটি শোনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।